নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি দু রকম ডাল রেসিপি নিয়ে এসেছি। দুটো ডালই কিন্তু আমি শাক দিয়ে বানিয়ে নেব। একটা কুমড়ো শাক দিয়ে বানিয়ে নেব, আর একটা পাট শাক দিয়ে বানিয়ে নেব। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুটো কুমড়ো ডোগা নিয়ে নিয়েছি। এই দুটো ডোগাই আমার কাজে লাগবে। কেটে নিলাম আর এটাকে জলে ভিজিয়ে রেখে দিলাম। আর এখন আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটা কিন্তু ঘন্টাখানেকের জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে পাট শাক। পাট শাকটাকে আমি আগেই বেছে রেখে দিয়েছিলাম। পাট শাকের ঠিক আগের অংশটা যে সেটা নিয়ে নিয়েছি। আর এখন মুসুর ডালটা আমি সেদ্ধ করে নেব। মুসুর ডালটা কুকারে দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম জল। জলটা দেখুন বেশি পরিমাণে কিন্তু দেইনি, মোটামুটি ডালটা মানে সেদ্ধ হয়ে যাবে আর জলটাও ঠিকঠাক থাকবে এরকম দিয়েছি। আর পাট শাকটাকেও আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালটা নিয়ে গিয়ে কুকারে একটা সিটি দিয়ে নিয়ে আসব। আর পাট শাকটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই পাট শাকটাকে নিয়ে নিলাম। পাট শাকটাকে এখন একটু কেটে নেব, একদম কিন্তু কুচিয়ে ফেলবো না। পুরো পাট শাকটাকে ধরে নিয়ে আমি দুবার কেটে নিলাম, মানে পাতাগুলো বড় বড়ই রইল। এখন পাট শাকটাকে কেটে একটা বাটিতে রেখে দিয়ে এখানে নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। রান্নাটা করতে আমার রসুন আর কাঁচা লঙ্কাই লাগবে। রসুনটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কাটাকে একটু চিড়ে নিয়েছি। কুকারটাও একটা সিটি দিয়ে নিয়ে চলে এসেছি। যখন নিজে নিজে ঢাকনাটা খুলেছে তখনই কিন্তু ঢাকনাটা খুলেছি। দেখুন ডালটা ঠিক এরকম সেদ্ধ হয়েছে, একদম গলিয়ে ফেললে কিন্তু ভালো লাগবে না। এখন রান্নাটা করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম, তারপরে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম যে রসুনটা কেটে রেখেছিলাম সেটা। রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, ভালো লাগবে খেতে। যখন এরকম রসুনটা একটু কালার এসে গেছে, লাল লাল ভাজা হয়ে গেছে, তখনই পাট শাকটা দিয়ে দিলাম। এখন পাট শাকটা দিয়ে অল্প হলুদ আর নুন দিয়ে দিলাম। এখন এখানে পাট শাকটাকে মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পাট শাক দিয়ে একটু জল বেরোয়, এই জলটা যতক্ষণ শুকিয়ে না যায় ততক্ষণ একটু ভাজা করে নিতে হবে। বেশি কিন্তু সময় লাগে না, একটু পরেই শুকিয়ে গেছে। এখন আমি ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম এখানে। এখন আপনাদের প্রয়োজন অনুযায়ী জলটা দিয়ে নেবেন। আমি এই ডালটাকে একটু ভারী বানিয়েছি, কারণ আমি রুটি দিয়ে খেয়েছি, তাই আমি আরও হাফ বাটি জল দিয়ে নিলাম।
এখন ঢাকা দিয়ে একটু সময় রান্না করে নিতে হবে, বেশিক্ষণ না, দুই তিন মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু হবে মিডিয়াম ফ্লেমে। তারপরেই ডালটা রান্না হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কাটা যে আমি চিড়ে রেখেছিলাম, গ্যাসটা বন্ধ করে চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এই চেরা কাঁচা লঙ্কার গন্ধটা এই ডালটার মধ্যে খুব ভালো আসে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমি কীরকম কনসিস্টেন্সি রেখেছি, আপনারা চাইলে একটু পাতলাও করে নিতে পারেন। বাটিতে ঢেলে নিলাম। এই পাট শাক দিয়ে এই মুসুর ডালটা রান্না করে খেয়ে দেখবেন, রসুন ফোড়ন দেওয়া হয়েছে, ভীষণ ভালো হয় খেতে। এখন আমি সেকেন্ড ডালটা বানিয়ে নেব। এখানে সারা রাতের জন্য মটর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মটর ডাল কিন্তু একটু শক্ত হয়, তাই মটর ডালটা সারা রাতের জন্য ভেজালেই ভালো হবে, নয়তো সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপরে ডালে পরিমাণ মতো অল্প জল দিয়ে দিলাম আর নুন আর হলুদ দিয়ে দিলাম। এই ডালটাকেও ঠিক একটা সিটি দিয়ে নিয়ে আসলাম। ডালটাকে কিন্তু একদম গলিয়ে ফেলেনি, দেখুন কীরকম মানে সেদ্ধ করেছি, ঠিক এরকম সেদ্ধ করে নিয়েছি। একটা হাই ফ্লেমে কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নিলেই কিন্তু এরকম সেদ্ধ হয়ে যাবে ডালটা। এখন কুমড়োর ডোগাটা নিয়ে নিয়েছি। কুমড়োর ডোগাটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। কুমড়োর ডোগাতে অনেক মাটি থাকে, আর যেটুকু ডাল শক্ত আছে কুমড়োর ডোগার এই যে ডাঁটাগুলো, সেগুলো সেদ্ধ হতে কিন্তু হতে হতে ওই ডালটাও সেদ্ধ হয়ে যাবে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম, তাতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুক ফোড়নটা একটু সময় ভাজা ভাজা করে নিয়েই কুমড়ো শাক আর কুমড়ো ডাঁটাটা জল থেকে তুলে আমি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম হলুদ আর নুন। এখন মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নিতে হবে, কারণ এই কুমড়োর ডোগা আর শাক দিয়েও কিন্তু জল বেরোবে, সেই জলটাকেও আবারও শুকিয়ে নিতে হবে। এখানে ঢাকা দিয়ে দিলাম, কারণ এই কুমড়োর ডোগাগুলো একটু শক্ত হয়, এগুলো সেদ্ধ হতে সময় লাগে। মনে হলো আরেকটু শক্ত আছে, তাই আরেকবার একটু ঢাকা দিয়ে দিলাম। এখন ঠিক এরকম ভাজা ভাজা হয়েছে। এখন ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এখানে দিয়ে দিলাম। ডালটা দিয়ে এখন একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন সেদ্ধ করতে হবে, যেটুকু ডাল বাকি আছে সেটাও সেদ্ধ করে নিতে হবে, সাথে কোমরের ডোগার যে ডাঁটাগুলো থাকে সেগুলোকেও সেদ্ধ করে নিতে হবে। এখন এখানে একটু চেক করে দেখে নিতে হবে কুমড়োর ডোগাটা সেদ্ধ হয়েছে কি না। কুমড়োর ডোগাটা নরম হয়ে গেলেই কিন্তু ডালটা রান্না হয়ে যাবে। একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দিলাম। আর এই ডালটাকে কিন্তু একটু পাতলা পাতলা নামাতে হবে, কারণ এই ডালটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে। ঠিক এরকম কনসিস্টেন্সি আমি রেখেছি, কিন্তু আমি ঠান্ডা হওয়ার পরও আপনাদের দেখিয়ে দেব কীরকম হয়েছে। এখন কিন্তু আমি ভাতটা বেড়ে নিচ্ছি। দেখুন ডালটা কতটা ভারী হয়ে গেছে। মটর ডাল কিন্তু অনেকটা ভারী হয়, সেভাবে বুঝে রান্নাটা করে নিতে হবে। আর রান্না দুটো আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন। Thank you.